এরাই বলে তারা নাকি জনগণের প্রতিনিধি তারা নাকি একমাত্র দাবিদার তাহলে ওই ক্যান্টনমেন্টে হাসনাত সাজিসা যখন যায় তারা কি জনগণের মতামত নিয়ে যায় আপনাদের মতামত দিয়েছে যাওয়ার আগে বলেছে জনগণকে বলে নাই হয়তোবা সেখানে তাদের দেন দরবার ঠিক মতো হয় না এরপরে এসে জনগণের সামনে নিজেদেরকে ধোয়া তুলসী পাতা বানানোর জন্য তুলে ধরার চেষ্টা করে তরি করে বাংলাদেশের সেনা প্রধান গুটি কয়েক রাজনৈতিক দলের নেতাদের দুপুরবেলা ক্যান্টনমেন্টে ডেকে নিলেন ক্যান্টনমেন্টে ঘন্টা দুয়েক বৈঠক হলো সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন প্রফেসর কেউ তারা ডেকে নিলেন কি আলোচনা হলো দেশবাসী জানে না কি আলোচনা হলো এদেশের বিপ্লবের পক্ষের শক্তিগুলো জানে না সেই ক্যান্টনমেন্টের বৈঠকেই অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলা ধ্র করা হলো মানে তাদের সামনে হাজির করা হলো যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা রেখে যাওয়া সংবিধানের আন্ডারে করতে চাই উপস্থিত রাজনৈতিক দলের প্রধান নেতারা কি বলেন সেদিন যে সকল রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সেই ক্যান্টনমেন্টের বৈঠকে উপস্থিত ছিলেন তারা সাথে সাথে জি হুজুর জি হুজুর বলে এরকম একটা মানসভার সরকারকে তারা সমর্থন দিয়েছিলেন আজকে যাই বলেন এই মেরুদণ্ডহীন সরকার গঠনের পিছনে সেই বৈঠকে উপস্থিত রাজনৈতিক নেতাদের দায় অবশ্যই নিতে হবে বন্ধুগণ আমরা একমাত্র রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ সেই পাঁচই আগস্টে স্পষ্ট করে বলেছিলাম বিপ্লব পরবর্তী সময়ে এই বিপ্লবের স্পিরিটকে সমুন্নত রাখতে হলে বিপ্লবের পক্ষের শক্তিগুলো দিয়ে একটি জাতীয় বিপ্লবী সরকার গঠন করতে হবে কিন্তু বড় দুঃখের বিষয় পরিতাপের বিষয় গণ অধিকার পরিষদের এই গণদাবিকে পাশ কাটিয়ে সেই ভারত থেকে প্রেসক্রিপশনে এরকম একটি মেরুদণ্ডহীন অর্থ অপদার্থ সরকার গঠন করা হয়েছিল এরপরে এই সরকার আটে আগস্ট শপথ নিলেন আপনারা সবাই জানেন আটে আগস্টের আগে গণ অধিকার পরিষদের সভাপতি বিপিন নুরুলক নুর সাহেব বিপ্লবের পক্ষের শক্তিগুলোর সাথে যোগাযোগ করে বললেন এরকম সরকার গঠন করলে বাংলাদেশের ইতিহাসের এরকম একটি অমূল্য সম্পদ এরকম একটি বিপ্লব বিপ্লব যেটি আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জন করেছি এই হয়ে যাবে কিন্তু দুঃখের বিষয় বন্ধুগণ গণ অধিকার পরিষদের কথা সেদিন বিপ্লবের পক্ষের শক্তির দাবিদার অনেক রাজনৈতিক দলের নেতারা কর্ণপাত করেন নাই আজকে অনেকেই হম্বিতম্বি দেখান আজকে কথিত ছাত্র নেতারা ক্যান্টনমেন্টে গিয়ে বৈঠক করেন অমুক জায়গায় গিয়ে বৈঠক করেন আরে ব্যাক করে দল তোমাদেরকে এই বাংলাদেশের একক মালিকানা কারা দিয়েছে ক্যান্টনমেন্টে বৈঠক করে তোমরা বলতে পারো না আমরা এককভাবে মিটিং করতে পারবো না আমরা এককভাবে বৈঠকে যেতে পারি না কারণ এই বিপ্লবে বাংলাদেশের অসংখ্য রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল বাংলাদেশের ছাত্র জনতা অংশগ্রহণ করেছে এদেশের ছাত্র জনতার সম্মিলিত প্রতিবাদ সম্মিলিত বিক্ষোভের মাধ্যমে এই বিপ্লব সাধিত হয়েছে আজকে তোমাদেরকে ক্যান্টনমেন্টে ডাক দিলে টেলিফোন করলে এক লাফে দৌড়ে মিটিংয়ে যাও আর যখন দেন ঠিক হয় না বাইরে এসে ফেসবুকে পোস্ট করো আমাদের সাথে এই তারা আহ্বান জানিয়েছিল এসব স্টুপিডিটি তোমাদের বন্ধ করতে হবে যখন মিটিং কল করে তোমরা জাতির উদ্দেশ্যে কেন বলো না আমাদেরকে ক্যান্টনমেন্টে ডাক দিয়েছে আমাদেরকে সচিবালয়ে ডাক দিয়েছে আমরা যাব কি না জনগণ মতামত দেন এরাই বলে তারা নাকি জনগণের প্রতিনিধি তারা নাকি একমাত্র দাবিদার তাহলে ওই ক্যান্টনমেন্টে হাসনাদ সাজিসা যখন যাই তারা কি জনগণের মতামত নিয়ে যাই আপনাদের মতামত দিয়েছে যাওয়ার জনগণকে বলে নাই হয়তোবা সেখানে তাদের দেন দরবার ঠিক মতো হয় না এরপরে এসে জনগণের সামনে নিজেদেরকে ধোয়া তুলসী পাতা বানানোর জন্য তুলে ধরার চেষ্টা করে